হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Web info KH তামিমে আপনাদেরকে স্বাগতম। সো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্ট্যান্ট হতে পারে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এরকম টাইপের অ্যাট্রাকটিভ, গুড লুকিং, প্রফেশনাল একটা job portal website etcetera তৈরি করতে পারবেন, যে এখান থেকে অনেক কোম্পানি এসে জব পোস্ট করবে অ্যান্ড এমপ্লয়াররা এসে সেখান থেকে জবে অ্যাপ্লাই করবে। মাঝখান থেকে আপনি ওয়েবসাইটের অ্যাডমিন হিসেবে আপনি একটা কমিশন নেবেন বা এটি আপনার ক্লায়েন্টের জন্য বিল্ড করতে পারেন। সো আজকের ভিডিওতে আমরা এটাই দেখানোর চেষ্টা করব। সো আজকের ভিডিওতে আমরা এই থিমটা দিয়ে আমাদের ওয়ার্ডপ্রেসের মাধ্যমে এই ওয়েবসাইটটা তৈরি করার চেষ্টা করব। অ্যান্ড এইটার সাপোর্ট দিয়ে সব কিছুর দাম হচ্ছে এইটার $76, বাট আপনাদের কোনো প্যারা নিতে হবে না, কারণ আপনারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার। আমি আপনাদেরকে বলতে পারেন এটা সম্পূর্ণ ফ্রিতেই প্রোভাইড করব। সো ফার্স্ট অফ অল, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো ফার্স্ট অফ অল আমরা আমাদের সি প্যানেলের ভিতরে চলে আসবো। অ্যান্ড সি প্যানেল কি আপনারা সেটা জানেন অবশ্যই। সি প্যানেল হইতেছে ডেভেলপারের প্যানেল। এখান থেকে আপনি সব কিছু ওয়েবসাইটের সেটিংস অ্যান্ড সব কিছু এখান থেকে ম্যানেজমেন্ট অ্যান্ড কাস্টমাইজ এগুলো করতে পারবেন। অ্যান্ড আমি আমাদের সি প্যানেল থেকে wordpress ইনস্টল করে রাখছি আগে থেকে। অ্যান্ড সি প্যানেল সম্পর্কে যারা জানেন না তাদেরকে আমি রেকমেন্ড করবো আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটা দেখে আসতে পারেন। এখানে আমি সি প্যানেল সম্পর্কিত সব কিছু আলোচনা করেছি। অ্যান্ড wordpress ইনস্টল যদি আপনার না করা থাকে তাহলে আপনি এই ভিডিও দেখে আসতে পারেন, এখানে কীভাবে wordpress ইনস্টল করতে হয় এটা একটা ইজি ব্যাপার। সো সময় বাঁচানোর কারণে আমি সেই ওয়ার্ডপ্রেসটা আগে থেকে ইনস্টল করে রেখেছি। অ্যান্ড আমি আমার ড্যাশবোর্ডে চলে আসলাম। সো then আমাদের ওয়ার্ডপ্রেসের কিছু বেসিক সেটিংস রয়েছে, আমাদের ওয়ার্ডপ্রেসের কিছু বেসিক সেটিংস এখানে করতে হবে। সো ফার্স্ট অফ অল আমাদের যে ওয়ার্ডপ্রেসের অপ্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে সেগুলো আমরা চাইলে ডিলিট করে দিতে পারি, লাইক ওয়ার্ডপ্রেসের বেসিক থিম, বেসিক প্লাগইন এগুলো আমরা চাইলে ডিলিট করে দিতে পারি। সো লাইক এখানে দেখেন তিনটা থিম বাই ডিফল্ট ইনস্টল রয়েছে, বাট আমাদের রেগুলার একটাও দরকার নাই। সো আমি এখান থেকে বাকি দুইটা ডিলিট করে দিতেছি, শুধু শুধু আমাদের হোস্টিংয়ের জায়গা খরচ হবে এতে। অ্যান্ড যত ডিলিট করে দিবেন আপনার সাইট বা আপনার হোস্টিং যতটা খালি থাকবে তত কিন্তু আপনার সাইটটা কিন্তু আরও স্পিড হবে বা আপনার সাইটটা কিন্তু আরও তাড়াতাড়ি ফাস্ট লোড হবে। সো আমরা এখান থেকে এখন হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ সেটিংস, সেটা আমরা সেটিংস থেকে জেনারেল সেটিংসের উপর একটা ক্লিক দিব। সো আমরা এখান থেকে সেটিংস থেকে জেনারেল সেটিংসের উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি আপনার টাইটেল দিয়ে দিবেন, আপনার ওয়েবসাইটের আইকন চাইলে আপনি দিয়ে দিতে পারেন, মানে আপনার ওয়েবসাইটের লোগো। দেন এখান থেকে আমি এনিওয়ান can register এটা অবশ্যই টিকমার্ক করব। অ্যান্ড এখান থেকে আমি সেভ চেঞ্জের উপর একটা ক্লিক দিয়ে দিব। দেন আমরা এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস, আমরা এখান থেকে সেটিংস থেকে পার্মালিঙ্ক নামে যে অপশনসটা রয়েছে আমি সেই পার্মালিঙ্কে চলে আসবো। দেন এখান থেকে পোস্ট নেম, দেন আমি এখান থেকে সেভ চেঞ্জের উপরে একটা ক্লিক দিব। এখন হচ্ছে আমাদের এই থিমটাকে আমাদের ওয়েবসাইটে ইনস্টল করতে হবে। সো আপনি আমাদের এই থিমটা এরকম একটা জিপ ফাইলে পাবেন অ্যান্ড এটাকে আপনার এখন এক্সট্রাক্ট করার দরকার নেই, কারণ এটার ভিতরে হইতেছে মূল থিমটা। অ্যান্ড কীভাবে পাবেন না পাবেন তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকেন, না টাইনা দেখা দিচ্ছি সেভাবে আপনি এটা ডাউনলোড করবেন। সো ফার্স্ট অফ অল আমাদের এই থিমটা হচ্ছে প্রায় 66 সামথিং এমবির। সো আমরা আমাদের এখানে আসলাম, দেন এটা আমরা সেভ চেঞ্জ দিয়ে নেই। সো এখন হচ্ছে আমরা আমাদের অ্যাপিয়ারেন্স থেকে থিমে চলে আসবো। অ্যান্ড then এখান থেকে আমাদের একটা গুরুত্বপূর্ণ সেটিংস করতে হবে, নাহলে দেখা গেল আমরা থিম ইনস্টল করার সময় আমাদের ওয়েবসাইটে একটা এরর আসতে পারে, সেটা হইতেছে PHP limit করা থাকতে পারে আমাদের সি প্যানেলে। সো আমরা এখান থেকে আমাদের সি প্যানেল থেকে PHP my INI editor যেটা রয়েছে, সো আমি এখান থেকে আমার যে PHP my INI editor আমি সেটার ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। সো আমি এটার ভিতর ঢুকতেছি। দেন এখান থেকে আমরা যে আমাদের যে ডোমেইনটা রয়েছে, আপনি চাইলে হোম ডিরেক্টরি সিলেক্ট করতে পারেন। আমি আমার ডোমেইনটা যেটা সিলেক্ট করে নিতেছি। দেন দেখেন এখানে 40 MB রয়েছে। এখানে সরি, আমি একটু নিচের দিক যদি আসি তাহলে দেখেন আপলোড ম্যাক্স ফাইল সাইজ এখানে 40 MB রয়েছে, বাট আমি এখানে 40 MB রাখবো না, এটাকে আমি 120 MB করে দিব, নাহলে দেখা গেলো আমাদের থিম ইনস্টল হবে না। সো then আমি এটাকে অ্যাপ্লাই এর উপর ক্লিক দিব, দেন উপরে যদি সাকসেস সেভ চেঞ্জ আসে সো এটা কমপ্লিট হয়ে যাবে। দেন আমি এখান থেকে অ্যাড নিউ থিমের উপর একটা ক্লিক দিব। দেন আমি এখান থেকে upload theme, choose file and এখান থেকে আমাদের যেই থিমটা ছিল আমি সেটাকে ইনস্টলের উপরে ক্লিক দিব। এখন যদি কোনো প্রকার সমস্যা না হয় তাহলে কিন্তু আমাদের এই থিমটা কিন্তু আমাদের সাইটে কিন্তু সাকসেসফুলি ইম্পোর্ট বা ইনস্টলড হয়ে যাওয়ার কথা, যদি কোনো প্রকার সমস্যা না হয় তাহলে। সো এটার জন্য একটু অপেক্ষা করা লাগতে পারে, যেহেতু থিমটা আমাদের অনেক বড় একটা থিম, সো একটু অপেক্ষা করি। সো বন্ধুরা, আমাদের যে ফাইল সাইজটা রয়েছে সেটা একটু বড় হওয়ার কারণে মেবি এই প্রবলেমটা আইছে। সো এরকমভাবে যদি আপনাদের ইনস্টল না হয় তাহলে কিন্তু আমাদের যে থিম ইনস্টল করার আরেকটা পদ্ধতি রয়েছে, আমরা চাইলে সেই পদ্ধতিটা অনুসরণ করতে পারি। সো এরকম বড় ফাইল বা বড় থিম আমরা এইভাবে ইনস্টল না করে আমরা আরেকটা পদ্ধতিতে ইনস্টল করলে বেটার হবে। তার জন্য আমরা সি প্যানেলে আসবো। সি প্যানেলে আসার পর আমরা এখান থেকে যে ফাইল ম্যানেজার নামে যে অপশনসটা রয়েছে, আমি আমার এই ফাইল ম্যানেজারের উপর একটা ক্লিক দিব। সো ফাইল ম্যানেজারের উপর একটা ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে যে public_html নামে যে বাটনটা রয়েছে, আমি পাবলিক_html ভিতরে চলে যাব। দেন এখান থেকে আমি যে WP content এর ভিতরে চলে যাব। দেন এখান থেকে দেখেন থিম নামে একটা ফোল্ডার রয়েছে, আমি সেই থিমের উপরে চলে যাব। দেন এখান থেকে আমি আপলোডের উপর একটা ক্লিক দিয়ে দিব। দেন আমি এখান থেকে আমাদের যে ফাইলটা রয়েছে সেটা আমি সিলেক্ট করব, ওপেন। দেন এখন আমাদের যে ফাইলটা রয়েছে সেটা সাকসেসফুলি আপলোড হইতেছে। অ্যান্ড এইভাবে করাই কিন্তু বেটার, কারণ এখানে দেখেন 67 MB, যদিও এটা ওয়ার্ডপ্রেসের তুলনায় অনেক বড় একটা থিম বলা যেতে পারে, কারণ ম্যাক্সিমাম থিম 15, 20, 30, 35 এরকম MB something হয়ে থাকে। সো এখানে একটু আপলোড হইতে থাক।
সো বন্ধুরা, আমাদের যে ফাইলটা রয়েছে সেই ফাইলটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। দেন আমরা যদি আমাদের আবার ফাইল ম্যানেজারে আসি, দেন এখান থেকে যদি আমি একটা রিলোড দিই, তাহলে দেখেন এই যে আমাদের সেই জিপ ফাইলটা কিন্তু পাই গেছি। সো আমি জিপ ফাইলটা সিলেক্ট করবো, দেন ওই উপর থেকে আমি এক্সট্র্যাক্টের উপর ক্লিক দিয়ে আমি জিপ ফাইলটাকে এক্সট্র্যাক্ট করে নিব। সো then আমি এখান থেকে যদি একটা রিলোড দিই, তাহলে দেখেন আমাদের যে ফাইলটা এক্সট্র্যাক্ট হয়ে গেছে। এখন আমাদের যে ফাইলটা রয়েছে সেটা আমি চাইলে ডিলিট করে দিতে পারি, আপনি চাইলে স্কিপ করতে পারেন এই ব্যাপারটা। সো ফার্স্ট এখন হয়ে গেছে। সো এখন আমরা এখান থেকে অ্যাপিয়ার আমাদের WordPress ড্যাশবোর্ডে আসবো অবশ্যই। দেন এখান থেকে অ্যাপিয়ারেন্স থেকে থিমে চলে যাব। দেন দেখেন আমাদের যে থিমটা রয়েছে সেটা কিন্তু সাকসেসফুলি ইনস্টলড হয়ে গেছে। এটা আরেকটা মেথডে করলাম আমরা। সো আমরা এখান থেকে অ্যাক্টিভেটের উপর একটা ক্লিক দিব। দেন এখান থেকে আমাদের যে প্লাগইনগুলো রয়েছে থিমের সঙ্গে রিকোয়ারমেন্ট প্লাগইন, সেই প্লাগইনগুলো এখান থেকে আমরা ইনস্টল করব। সো আমরা এখান থেকে উপর থেকে বিগিন প্লাগইন ইনস্টলের উপর একটা ক্লিক দিব। সো এখন এখান থেকে আমরা চাইলে সবগুলো প্লাগইন একটা একটা করে ইনস্টল করতে পারি, আবার চাইলে একসাথেও করতে পারেন। সো একটা একটা করে ইনস্টল করাই বেটার, কারণ একটা একটা করে সবগুলো একসাথে ইনস্টল করতে গেলে এরর আসতে পারে। সো তার জন্য আমি একবার দেখি সবগুলো ইনস্টল হয় কিনা। অনেক সময় এটা এরর আসে, হ্যাঁ মেবি এখন এরর চলে আইছে অলরেডি। সো আমরা এখান থেকে ইনস্টল প্লাগইনসের উপর একটা ক্লিক দিই, দেন একটা একটা করে জিনিসগুলো ইনস্টল করি। সো আমি একটা প্লাগইনসের ইনস্টলের উপর ক্লিক দিই। সো এমন একটা একটা করে আমি জিনিসগুলো ইনস্টল করতেছি। সো না আবার ইনস্টলের উপর ক্লিক দিই। সো এরকমভাবে আমি একটা একটা করে প্লাগইন ইনস্টল করি। সো বন্ধুরা, আমাদের যেই প্লাগইনগুলো ছিল সেটা কিন্তু সাকসেসফুলি ইনস্টল করা কমপ্লিট হয়ে গেছে। দেন এখন আমাদের এই সবগুলোকে অ্যাক্টিভেট করতে হবে অ্যান্ড অ্যাক্টিভেট আমরা চাইলে একবারে করে নিতে পারি। সো অল সিলেক্ট, দেন আমি অ্যাক্টিভেটের উপর ক্লিক দিয়ে অ্যাপ্লাইয়ের উপর যদি ক্লিক দিই তাহলে কিন্তু অটোমেটিক্যালি এগুলো কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। সো বন্ধুরা, আমাদের যে প্লাগইনগুলো ছিল সেটা কিন্তু সাকসেসফুলি অ্যাক্টিভেট হয়ে গেছে আমাদের সাইটে। এখন আমরা যদি আমাদের সাইটে যদি একটু ড্যাশবোর্ডে যাই, সো বন্ধুরা এখন হইতেছে আমাদের WooCommerce যে প্লাগইনটা ছিল আমাদের WooCommerce প্লাগইনটা সেট আপ করতে বলতেছে। আমরা এখান থেকে স্কিপ ফর গাইডের উপর ক্লিক দিয়ে দেন আমাদের একটা ক্যাটাগরি বা রিজন যেটা সেটা সিলেক্ট করে নিই। লাইক এখান থেকে আমি আমাদের ফরিদপুর বাংলাদেশ সেটা দিয়ে দিতেছি। এখানে আপনি যদি ক্লায়েন্টের জন্য করতেছেন ক্লায়েন্টের অ্যাড্রেসের এইটা এখানে দিয়ে দিবেন। দেন এখানে গেট স্টোরের উপর ক্লিক দিলে আপনার অটোমেটিক্যালি এরকমভাবে হয়ে যাবে। সো বন্ধুরা, আমাদের যে WooCommerce প্লাগইনটা ছিল আমাদের সেই WooCommerce প্লাগইনের কিন্তু স্টোর সেট আপ করা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। দেন এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটে যদি একবার একটু ভিজিট করি তাহলে আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনারা একটা চেঞ্জ দেখতে পাবেন। সো আমি আমাদের ওয়েবসাইটটাকে একটু ভিজিট করতেছি। সো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটে একটা বেসিক চেঞ্জ দেখতে পাইতেছি, বাট খুব বেশি একটা চেঞ্জ কিন্তু আমরা এখানে দেখিনি। সো এখন আমরা এখান থেকে আমাদের WordPress ড্যাশবোর্ডে আসবো অ্যান্ড এখান থেকে আমরা একটু অ্যাপিয়ারেন্স আসবো। অ্যাপিয়ারেন্স থেকে যে ইম্পোর্ট ডেমো ডাটা নামে যে অপশনসটা রয়েছে আমি সেই ইম্পোর্ট ডেমো ডাটার উপর একটা ক্লিক দিব।
সো এখন আপনার এখান থেকে যেই ডেমো ডাটাটা পছন্দ হবে আপনি ঠিক সেই ডেমো ডাটাটা আগে চাইলে একবার একটু প্রভিউ বা প্রিভিউ দেখে নিতে পারেন যে এটা কেমন। সো আমার যেটা পছন্দ হবে আপনি সেইটা উপরে ইম্পোর্ট ডেমো ডাটার উপরে ক্লিক দিবেন। সো আমি চাইতেছি যে আমি এই ডেমো ডাটাটা পছন্দ করি অথবা এইটা পছন্দ করি। সো মেবি এইটা বেটার অথবা এইটা বেটার। সো আপনার কাছে যেটা পছন্দ হবে আপনি সেটা সিলেক্ট করবেন অবশ্যই। সো আমি এইটা সিলেক্ট করে দেখাই, যেহেতু এটা থিমের একটা কমন ডেমো ডাটা অ্যান্ড এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। সো then আমি এখান থেকে ইম্পোর্ট ডেমো ডাটার উপর একটা ক্লিক দিব। সো আপনি চাইলে এখান থেকে যে কোনো ডেমো ডাটার উপর ক্লিক দিবেন, আপনার ওয়েবসাইট ঠিক ওইরকমই হয়ে যাবে। দেন এখান থেকে আপনি যে কন্টিনিউ অ্যান্ড ইম্পোর্টের উপর একটা ক্লিক দিয়ে দিলেই আপনাদের ওয়েবসাইটে ডেমো ডাটাটা ইম্পোর্ট হয়ে থাকবে অ্যান্ড এই জায়গায় একটু টাইম লাগতে পারে। বন্ধুরা, আমাদের যেই প্লাগইনটা রয়েছে আমাদের সে ডেমো ডাটাটা কিন্তু ইম্পোর্ট হয়ে গেছে আমাদের সাইটে সাকসেসফুলি। এখন যদি আমরা আমাদের সাইটে যদি একবার একটু যাই যদি আমাদের সাইটটা যদি রিলোড দিই তাহলে কিন্তু আমি মেবি একটা ফুল একটা চেঞ্জ দেখতে পাবো আমাদের সাইটে। সো মেবি এখন ফুল একটা চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি আমাদের সাইটে। অ্যান্ড আমাদের সাইটে কিন্তু সব লেভেলের ফিচার রয়েছে, ফাংশনালিটি রয়েছে। এখন কোনো লোকজন এসে এখান থেকে জব পোস্টের উপর ক্লিক দিয়ে জব পোস্ট করতে পারবে এই যে এখান থেকে। অ্যান্ড তাকে একটা অবশ্যই লগ ইন করতে হবে একটা ইউজার অ্যাকাউন্ট হিসেবে। দেন এখান থেকে যে কেউ চাইলে এই যেসব এই কিছু জব রয়েছে, এই জবগুলো হইতেছে আপনার এমনি ডেমো ডাটার সাথে চলে আইছে, বাট এগুলো এখনো মানে মেইন জব না, এটা চাইলে আপনি চাইলে ডিলিট করে দিতে পারেন অ্যান্ড লোকজন চাইলে এখান থেকে অ্যাপ্লাই করতে পারবে তাদের ইমেল টিমেল দিয়ে। সো এখন আমি আপনাদেরকে এই ওয়েবসাইটের ড্যাশবোর্ডটা বোঝাই দিই এটসেট্রা। সো আমরা এখান থেকে আমাদের ওয়েবসাইটে ফার্স্ট অফ অল ড্যাশবোর্ডে চলে যাবো আমাদের এই অ্যাডমিন প্যানেলের। দেন ওয়েবসাইটটা কাস্টমাইজ করার জন্য ফার্স্ট অফ অল আমরা যদি দেখেন আমাদের সাইটে আসার পর আমরা এখান থেকে একটু হোম পেজে চলে আসি। সো আমরা এখান থেকে আমাদের হোম পেজে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখাই মানে এই সকল কন্টেন্ট, ডেমো কন্টেন্ট আপনি চাইতেছেন এখানে আপনার একটা ফটো থাকবে, এখানে কিছু একটা লেখা রয়েছে, এখানে আপনার লোগো লেখা থাকবে কিছু একটা, মানে সবকিছু আপনি চেঞ্জ করতে চাইতেছেন। এগুলো চেঞ্জ করার জন্য হইতেছে আপনার এলিমেন্টর দিয়ে পেজটাকে এডিট করতে হবে। সো পেজটাকে এডিট করার জন্য আমি এডিট উইথ এলিমেন্টের উপর একটা ক্লিক দিব। সো এডিট উইথ এলিমেন্টের উপর ক্লিক দিলে আপনি চাইলে এখান থেকে পেজ এডিট করতে পারবেন। এখন আমি দেখা যাইতেছে থিম অপশনস টাইপের অ্যাডমিন প্যানেলের যে কার্যক্রমগুলো, এখান থেকে আমি যে WP অপশনসে চলে যাব। দেন আমি যে WP অপশনসের উপর একটা ক্লিক দিয়ে দিব এখান থেকে। দেন এখানে কিন্তু আমাদের সব কিছু আমরা অ্যাক্সেস করতে পারবো, আমাদের এই থিমের সব সেটিংসগুলো এখান থেকে আমরা দেখতে পাবো। লাইক এখান থেকে আমরা হেডারটাকে চেঞ্জ করতে পারবো, হেডারের সাইড বার, হেডারের main colour, footer, blog etcetera সব সেটিংস।
Job setting, job active etcetera সবকিছু আমরা এখান থেকে দেখতে পাবো। আপনার রেজিস্টার ফর্ম অন, এই ফর্ম অন, আপনার কাস্টম সিএসএস, ইম্পোর্ট, এক্সপোর্ট এগুলো চাইলে আপনি এখান থেকে দেখতে পারেন। সো এটা আমি আপনাদেরকে আর বোঝাইতেছি না। সো সাইটের মেইন কাস্টমাইজেশনের জন্য আপনি সাইটে আসবেন। এখান থেকে তো আমি তো এলিমেন্টরে আইছি, এলিমেন্টর কি সেটা তো আপনি জানেনই। এলিমেন্টর থেকে আপনি পেজের সব কন্টেন্টগুলোকে ধরে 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 এডিট করবেন। অ্যান্ড আপনি চাইতেছেন সাইটের এই যে লোগোটা চেঞ্জ করতে, এই ফেভিকনটা চেঞ্জ করতে, সেটার জন্য আপনি এখান থেকে কাস্টমাইজের উপর অবশ্যই একটা ক্লিক দিতে হবে আপনাকে। সো এই দুইটা লোড হইতে থাকছে, তখন আমি আপনাদেরকে দেখাই আরও কিছু সেটিংস। সো আমি যদি ড্যাশবোর্ডে আসি, এখান থেকে আমি যদি জব সেকশনের উপরে যদি ক্লিক দিই, তাহলে কিন্তু এখান থেকে আমরা কিন্তু আমাদের কিছু জব দেখতে পাবো। এই জবগুলা কিন্তু আমাদের ওয়েবসাইটে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে এখান থেকে জব, এই যে দেখেন এখানে অনেক লেভেলের জব অ্যাভেলেবেল রয়েছে, এগুলো কিন্তু ডেমো ডাটার সঙ্গে চলে আইছে, কিন্তু এগুলা কিন্তু একটা রিয়েল জব না। সো আপনি যদি চান এগুলাকে অল সিলেক্ট করে ডিলিট করে দিতে পারেন, কোনো প্যারা নাই। সো আপনি চাইলে এখান থেকে নিউ জব যোগ করতে পারবেন। অ্যান্ড যদি কোনো জবের কোনো ঝামেলা থাকে তাহলে এখান থেকে পেন্ডিং থাকবে, আপনি এখান থেকে অ্যাপ্রুভ করে দিতে পারবেন। সো এখন দেখাই কিভাবে আপনি অন্য আর জিনিসগুলো চেঞ্জ করবেন। সো আপনি চাইলে এখান থেকে ই-কমার্সে কীভাবে প্রোডাক্ট যোগ করতে হয় এগুলো তো আপনি জানেনই, কারণ এটা একটা বেসিক ব্যাপার। সো আপনি এখান থেকে চাইলে ই-কমার্সের প্রোডাক্ট এগুলো চাইলে আপনি যোগ করতে পারেন। সো অ্যান্ড এই যে দেখেন এমপ্লয়ার, সো আপনি এখান থেকে আপনার ওয়েবসাইটের বা আপনার ওয়েবসাইটের ইউজারের ভিতরে কতজন এমপ্লয়ার রয়েছে আপনি সব এমপ্লয়ারদেরকে এখানে দেখতে পাবেন। এমপ্লয়ার মানে যারা জব পোস্ট করতেছে তারা। লাইক এখানে আমার কিছু ডেমো রয়েছে, আপনি চাইলে সব কিছু ডিলিট করে দিতে পারেন। সো আমি যদি কাস্টমাইজের উপর ক্লিক দিই, সো এই যে দেখেন এখান থেকে আমি যদি হেডারের উপর ক্লিক দিই অ্যাটসেট্রা, এগুলো কিন্তু আমি সব কিছু কিন্তু এখান থেকে কাস্টমাইজ অ্যাটসেট্রা করতে পারবো। জব সেটিংস, এটা সেটিংস, এই সব কিছু কিন্তু আমরা এখান থেকে করতে পারবো। এই দেখেন আমাদের কোনো আইকন নাই, এখান থেকে চাইলে আমি কিন্তু আইকন দিয়ে দিই একটা। সো আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য করতেছি। লাইক আমি আমাদের রয়্যাল লায়নের আইকনটা এখানে দিয়ে দিলাম। দেন আমি যে এখান থেকে সিলেক্টের উপর অবশ্যই একটা ক্লিক দিয়ে দেবো। সো আমাদের আইকনটা কিন্তু এখন কিন্তু চেঞ্জ হয়ে যাবার কথা। সো আমরা যদি একটু হেডারে আসি, সো এখান থেকে আমরা চাইলে আমাদের লোগো অ্যাটসেট্রা এখান থেকে এই যে দেখেন এখানে আমি কিন্তু আমাদের লোগো এখানে চাইলে আপলোড করে দিতে পারি। সো এখান থেকে আমি আমার এই লোগোটা এখানে দিয়ে দিলাম। সো এখানে কিন্তু অনেক লেআউট রয়েছে। সো এগুলো করার পর পাবলিশে দিয়ে দিলে হয়ে যাবে। সো আপাতত এটা আমি কাইটে দিতেছি। সো লিভ, সো যেহেতু আমি আপনাদেরকে জাস্ট এটা আপনাদেরকে দেখাইতেছি তার জন্য। সো then এখান থেকে আপনি চাইলে পেমেন্ট মেথড যোগ করতে পারবেন, এখান থেকে অ্যানালিটিক্স দেখতে পাবেন, আপনার থিমের প্লাগইন এগুলো সব তো আপনি বুঝেনি। সো এই হচ্ছে কাহিনী। সো এরকমভাবে আপনার ওয়েবসাইটে কে কি মেসেজ করলো সেখান থেকে আপনি দেখতে পারবেন। কন্ট্যাক্ট ফর্ম এখানে আপনি পেয়ে যাবেন, আপনার অল ইউজার যেখানে রয়েছে সেই ইউজারগুলোর এখান থেকে পেয়ে যাবেন। সো সব ফাংশনালিটি রয়েছে। এরকম এক ভিডিওতে সব কিছু আলোচনা করা সম্ভব না। আপনি যদি চান এটা অ্যাডমিন প্যানেল নিয়ে আলাদা আরেকটা সেপারেট ভিডিও করতে, সো অবশ্যই কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করব।
সো আল্লাহ হাফেজ। এখন কথা হচ্ছে আপনি এই থিমটা কিভাবে ইনস্টল করবেন বা সরি ডাউনলোড করবেন, আপনি নিবেন। সো এই থিমটার দাম হচ্ছে $76। আমি যদি একটু লাইভ গুগল করি, USD to BDT, USD to বিডিটিতে যদি যাই, সো আমি পেজটাকে আরেকবার রিলোড করে নিই। সো করলাম, দেখেন এখন আমি যদি এখান থেকে এখান থেকে আমি যদি 76 দিই তাহলে দেখেন 91,097 টাকা আসে। বাট আমি আপনাদেরকে একদম অল্প কিছু টাকার মাধ্যমে কিন্তু এই থিমটা প্রোভাইড করে দিব অ্যান্ড ফুল টাইম সাপোর্ট তো আছেই। সো যদি আপনার এই থিমটা দরকার হয়, আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে আমার সঙ্গে এই থিমটা নিয়ে নিন। অ্যান্ড আমার আরেকটা থিম নেওয়ার ওয়ে হচ্ছে আপনি এই যে আমার এই ওয়েবসাইটটা ভিজিট করবেন, আমার এই যে অ্যাবাউট সেকশনে, অথবা আমার নাম লিখে গুগল করলেই এই ওয়েবসাইটটা চলে আসবে। সো আমার নাম লিখে যদি আপনি কেএইচ তামিম সর্দার গুগল করেন, সো এই যে আমার যে গ্লোবাল সোর্স ওয়েবসাইটটা আছে, আপনি আমার এই ওয়েবসাইটের ভিতর প্রবেশ করবেন। অবশ্যই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে তো রয়েছেই, এখানে আমার সব ডিজিটাল প্রোডাক্ট অ্যাটসেট্রা পাওয়া যায়। সো এখান থেকে আপনি চাইলে একদম কম টাকার ভিতরে কিনে নিতে পারেন। দেখেন এখানে অনেক কম দামে রয়েছে, কয়েক সেন্টের মূল্যে কিন্তু এখানে আমি এই জিনিসগুলো সেল করে থাকি। সো আল্লাহ হাফেজ। অ্যান্ড চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন অ্যান্ড পাশের বেল নোটিফিকেশনটা বাজায় দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। অ্যান্ড ভিডিওতে লাইক টাইক দিতে ভুলেন না।